সে নানুর সাথে চলে যাওয়ার জন্য কান্না করতেছে।
হ্যাঁ, আম্মা সবসময় রোজা রাখে, সেজন্য ট্যাঙ্কটা সবসময় লাগে। অনেক খুশি রে, এই বাজার দেখে অনেক খুশি। হই আর না হই, আমার দর্শকরা খুশি হয়ে যাবে যে আজকে তারা বাজার করে নিয়ে আসছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন যাচ্ছি বাজার করতে, তারপর আমাদের একটু লয়ারের কাছে যাইতে হবে, কাজ আছে। মোটামুটি ঠান্ডা পড়ে গেছে ডিসেম্বর, মানে আমাদের নভেম্বর থেকে ঠান্ডা অনেক বেশি শুরু হয়ে গেছে, আর ডিসেম্বরে তো ঠান্ডা থাকবেই। তো ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ঠান্ডা শুরু, আর দিন গুনতেছি কখন বাংলাদেশ যাব। ইনশাল্লাহ সময় মানে তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো হেঁটে পড়েও যাচ্ছে, বাজার করবে ওরা। আমাদের আলিজে পাখিও আছে আমাদের সাথে। ওয়েদার এখন কিন্তু বাজে মাত্র 2:30 কি 3টা, কিন্তু ওয়েদার দেখে বোঝার সুযোগ নাই যে কয়টা বাজতেছে। আকাশটা কত সুন্দর লাগতেছে না? আকাশের দিকে তাকালে আসলে মন ভালো হয়ে যায়। হ্যাঁ, আলিজে পাখি, টাটা। টাটা আলিজে। তোমরা শপিং করে আসো, খালামণি যাচ্ছে, ওকে? তোমাকে এসে আবার নিয়ে যাবো, ওকে? শপিং করতে থাকো। আলিজে, টাটা। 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 পুরো হচ্ছে ইস্টহামে শপিং করবে, আর আমরা যাচ্ছি। এদেরকে গ্রোসারি শপিং এর জন্য ইস্টহাম নামিয়ে দিয়ে তারপর আমরা চলে আসছি স্ট্র্যাটফোর্ডে, আমাদের সলিসিটর ফার্মে, যেখানে আমরা রেগুলার ভিজিট করি। আসলে আমরা মান্থলি ভিজিট করি। আমরা আসলে এখন আসলে কোনো ধরনের কোনো প্রবলেম বা ওইটার জন্য না, দেখা গেছে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা কিছু কাজ থাকলে আমরা করে যাই। আসলে কত কাজই তো থাকে। আমরা চলে আসছি স্ট্র্যাটফোর্ডে স্টোন ব্রিজে। আপনারা কিন্তু এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, অনেকেই মানে জানতে চেয়েছিলেন যে ভাইয়ারা কোথায় বসে। এটা হচ্ছে স্ট্র্যাটফোর্ডে। আমি লোকেশনটাও কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি গুগল ম্যাপে স্টোন ব্রিজ দিয়ে সার্চ করেন, এটা কিন্তু একদম আপনাদেরকে মানে লোকেশন ওয়াইজ আপনারা চলে আসতে পারবেন। তো আমরা ওয়েট করতেছিলাম, কারণ আরও অনেকেই ছিল কিউতে, আর আমাদের যে ইনকোয়ারিজ ছিল ওইগুলো নিয়ে আমরা কথা বলবো। তো নুহাশ দেখতেছিল অফিসটা ঘুরে ঘুরে, কারণ আমরা এই নতুন অফিসে হচ্ছে প্রথমবার আসছি। আর এর আগে যতবার আসছিলাম মানে সেম বিল্ডিংয়েই, সেম ফ্লোরেই, মানে পাশের মানে ইয়েটা ছিল আর কি।
তারপর স্ট্রেটফোর্ডে ঘুরতেছি, যেহেতু মোটামুটি অনেকটা টাইম হয়ে গেছে, তো কেএফসি আছে যেহেতু ভাবলাম আমরা একটু উইংস, তারপরে কেএফসির র্যাপ আছে, ওইটা আমার কাছে বেশ ভালো লাগে, খাবো। তারপর কেএফসি নিয়ে চলে যাচ্ছি এখন গাড়ির কাছে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে একজন পরিচিত আপুকে পেয়েছি, আপু আবার আমাদেরকে এই ড্রিঙ্কসগুলোও দিয়ে দিছে।
Thank you very much আপু। আমরা আসছিলাম স্ট্রেটফোর্ডের কেএফসিতে, মানে অল্প একটু আমরা আসলেই একটু একটু টুকটাক নেই, একটু একটু খাই একটু কেএফসিতে।
আমরা
তো আসছি পরে আপু দুইজনকে দুইটা ড্রিঙ্কস দিয়ে দিয়েছে।
আপু চিনি আমাদেরকে, বলছে ওয়াটারমেলন নাকি অনেক ভালো।
আমি নামটা জিজ্ঞেস করি নাই আসলে।
আপুর নাম হচ্ছে নাসরিন।
ও, thank you very much আপু, thank you for your warm welcome.
Thank you very much Nasrin আপু। এখন আমরা বাসার দিকে যাব। বাজার করতে এসে ঘুমাই গেছে মামির সাথে।
আর মামুন ভাই এক নাম্বার, এক নাম্বার আর নাইলে দুই নাম্বার।
এক নাম্বার নেন তাই রত্তরি খাওয়ার লোককে। মাছ নিছে একটা বড় মাছ, বলছে রুই মাছ।
এসো।
জিজ্ঞাসা ব্যাপারে
হ্যাপি আপু,
বিস্কুট নিবা ভাইয়া? ব্যাগ দিতেন গাড়িতে নিয়ে যেতে। এখানে মনে এই ব্যাগগুলো মনে
পে করে ফেলছো? তো বাইরে গেল।
আমাদের বাজার সব কিছু।
ও।
ওয়াও, ভালো ফিক্স করছো। খুকিয়াপুর বাসার জন্য আবার একটা নিচ্ছি, আমাদের বাসার জন্য বাজার করা হয়ে গেছে। তারপর গাড়িতে বসে গেছে, এখন চলে যাব। এখন বাসায় চলে যাব। অনেক ঠান্ডা পড়ে গেছে, আলিজেও ঘুমাই গেছে আরামে।
তুমি শুধু মাছ মাংস দেখলা, মশলা দেখলা না?
মশলা আর কিনছো?
না। বাবুর বাপ আছে। এই কি আসছে? এই সে দেখি নানুমনির কুলে। উমা গুমা, নানুমনির চিনে না, এখনো চিনো না তুমি সিলেটি ফুরি? কত অভিমান তার। এই যে হ্যাপিরা কিন্তু ফ্রিতে খায় না, ঠিক আছে? তারা বাজার নিয়ে আসছে। কিরে আজকে প্রত্যেক মাসে বাজার করে দিবা? আমি কি গরিব?
কারণ ভেবো নাকি দরকার নিয়ে যাই না, একসাথে তো না, একসাথে তিন সংসার।
আমি কি গরিব? আরে যা, গরিবের জন্য না, তুই অনেক বড় লোক, লন্ডনের কুইন তুই। হ্যাপি।
বান্ধবী এমনি যাও।
হ্যাঁ, আম্মা সবসময় রোজা রাখে, সেজন্য ট্যাঙ্কটা সবসময় লাগে।
আম্মা তো সোমবার আর বৃহস্পতিবারে।
অনেক খুশি রে, বাজার দেখে অনেক খুশি। এবার রান্না শুরু কর, জামাই আজকে বার্থডে স্পেশাল কিছু খাওয়াইতে বল। রে বাবা রে, সেই বাজার করে নিয়ে আসছে তারা। যাক, এবার আমার দর্শকরা খুশি হয়ে যাবে। আমি খুশি হই আর না হই, আমার দর্শকরা খুশি হয়ে যাবে যে আজকে তারা বাজার করে নিয়ে আসছে।
এটা হচ্ছে বিফ।
বিফটা আমার বাসায় রান্না হয়, কারণ হচ্ছে ওদের চুলাতে বেশি একটা আগুন নাই, আর বিফ তো অনেক বেশি জালে মজা হয়, বেশি জাল পড়লে মজা হয়, তাই না?
বিশাল, তুমি আলিজের সিটে বসে গেছো।
একটু ইয়ে করে দেন। বব।
কালকে 80 হয়েছে, ওইটা 10 মিনিট 80 হয়েছে কালকে, আর এটা তো 234। কালকে জানি কেন জানো অনেক বেশি।
কালকে আমার মেশিনে প্রবলেম আছে।
না, কালকে অনেক করছি আমি, পায়ে ব্যথা করছে। আরেকটা।
Laura, what's Laura? Lori mean?
আম্মা ভাইয়ের সাথে যাবে এখন। সে নানুর সাথে চলে যাওয়ার জন্য কান্না করতেছে। আল্লাহ হাফিজ।